বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা হযরত আইয়ুব আলাইহিস সালাম সমস্ত অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য যে দোয়াটি পড়েছিলেন এবং মহান আল্লাহ তাআলা ওনার দোয়া কবুল করেছিলেন এবং সমস্ত রোগ ব্যাধি দূর করে দিয়েছিলেন, আজ আমরা সেই দোয়াটি শিখব ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা সবাইকে সেই তৌফিক দান করেন। মা তৌফিক ইল্লা বিল্লাহ। তাহলে চলুন প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করি। হযরত আইয়ুব আলাইহিস সালাম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে তার বন্ধুবান্ধব, সন্তান সন্ততি সবাই দূরে সরে যায়। অসুস্থতার পূর্বে আল্লাহ তাকে অগাধ ধন সম্পদ, সহায় সম্পত্তি, দালানকোঠা, যানবাহন, চাকর নকর সবাই দান করেছিলেন। অসুস্থতা হওয়ার পর সব কিছুই তার শেষ হয়ে যায়। এ অসহায় অবস্থায় তিনি এ দোয়াটি করেছিলেন, ফলে আল্লাহ তাআলা তাকে পূর্বের ন্যায় সব কিছুই ফিরিয়ে দেন। দোয়াটি হলো, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। অর্থ, হে আল্লাহ, আমি দুঃখে কষ্টে পতিত হয়েছি, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া আয়াত নং তিরাশি। এ ঘটনাটি মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে এভাবে তুলে ধরেন, অর্থাৎ এবং স্মরণ করুন আইয়ুবের কথা, যখন তিনি তাঁর পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি এবং আপনি দয়াবানদের চাইতেও সর্বশ্রেষ্ঠ দয়াবান। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিলাম এবং তার পরিবারবর্গ ফিরিয়ে দিলাম, আর তাদের সঙ্গে তাদের সমপরিমাণ আরও দিলাম আমার পক্ষ থেকে কৃপাবশত, আর এটা ইবাদতকারীদের মধ্যে উপদেশ স্বরূপ। সূরা আম্বিয়া আয়াত নং তিরাশি ও চৌরাশি। মহান আল্লাহ তাআলা আমরা সবাইকে কোরআনের আমল করে সুস্থ থাকার তৌফিক দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রিয় দর্শক, তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায় ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।